আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
দ্বিতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আগের ক্লাসে আমরা ক্রমবাচক সংখ্যা কি, ক্রমবাচক সংখ্যা কেন ব্যবহার করা হয় সেগুলো শিখেছি। আজকে তারই ধারাবাহিকতায় প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং আটত্রিশ নিয়ে আলোচনা করব। দেখো, পৃষ্ঠা নং আটত্রিশে উপরে কতগুলো মানুষ দেখতে পাচ্ছি আমরা, না? দেখো তো এখানে কতগুলো মানুষ আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে দশজন মানুষ দেখতে পাচ্ছি। কিছু আছে ছেলে, আবার কিছু আছে মেয়ে। তো দেখো এখানে ছয় নং দিয়ে বলা হয়েছে ডান দিক থেকে। আমাদের ডান দিক কোনটা? এখানে আমাদের ডান দিক হচ্ছে এই দিকটা, তাই না? আর এই দিকটা হচ্ছে আমাদের বাম দিক, তাই না? কি বলেছে দেখো, বলেছে ডান দিক থেকে সাতজনকে গোল দাগের মধ্যে রাখো, সাতজনকে। আরও একটা কথা বলেছে, বলেছে ডান দিক থেকে সপ্তম জনকে গোল দাগের মধ্যে রাখো। এখানে এই যে দুটা কথা, একটা হচ্ছে সাতজনকে আর আরেকটা হচ্ছে সপ্তম জনকে। এই দুটা কথার মধ্যে পার্থক্যটা আসলে কি? সাতজন বলতে আসলে কি বুঝি আর সপ্তম জন বলতে আসলে কি বুঝি, সেটাই এই পৃষ্ঠাতে আমরা ভালোভাবে বুঝে নিব। আমরা যখন সংখ্যা ব্যবহার করি, যেমন এখানে সংখ্যা ব্যবহার করা হয়েছে সাত, এরকম সংখ্যা যখন ব্যবহার করি, সংখ্যাগুলো কি কি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য, এই অঙ্কগুলো ব্যবহার করি তো আমরা সংখ্যা লিখি, তাই না? তো যখন আমরা সংখ্যা ব্যবহার করি তখন আসলে আমরা কোনো কিছুর পরিমাণ বুঝাই, বা কোনো মানুষ যখন বুঝাই তখন তাদের দল বুঝাই। যেমন এখানে সাতজন বলা হয়েছে, অর্থাৎ সাতজনের একটা দলকে বোঝানো হয়েছে। আর যখন আমরা ক্রমবাচক সংখ্যা ব্যবহার করি, ক্রমবাচক সংখ্যা আমরা শিখে এসেছি, কি কি শিখেছি? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। আমরা দশম পর্যন্ত শিখেছি। তো এই ক্রমবাচক সংখ্যাগুলো আমরা কখন ব্যবহার করি? কোনো বস্তুর অবস্থান বোঝাতে আমরা ক্রমবাচক সংখ্যা ব্যবহার করি। যেমন এখানে মানুষ দেওয়া হয়েছে, তো মানুষের অবস্থান বোঝাতে আমরা ক্রমবাচক সংখ্যা ব্যবহার করি। এখানে যখন সপ্তম জন বলবে, অর্থাৎ সপ্তম স্থানে যেই মানুষটি আছে তাকে আমরা বুঝব। যেমন এখানে যদি ডান দিক থেকে বলা হয়েছে যেহেতু, তো ডান দিক থেকে আমরা সপ্তম জন যদি বলতে চাই কাকে বুঝব? এই হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এ হচ্ছে তৃতীয়, এ হচ্ছে চতুর্থ, এটা পঞ্চম, তারপর ষষ্ঠ, এই ছেলেটা হচ্ছে সপ্তমে আছে। অর্থাৎ যখন আমাদের সপ্তম বলেছে, যখন আমাদের সপ্তম জন বলেছে, তখন আমরা অবস্থান গণনা করতে করতে সপ্তম স্থানে এই ছেলেটিকে পেয়েছি। আমরা এই ছেলেটির অবস্থান পেয়েছি সপ্তম।
আর যখন আমাদের বলেছে সাতজন, ডান দিক থেকে সাতজন, তখন আমরা আসলে সাতজনের একটা দল বুঝেছি। সাতজন বলতে কি বুঝেছি? দেখো এখানে আমাদের ডান দিক থেকে সাতজন বলতে আমরা কাকে বুঝবো? দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাতজনকে একসাথে বুঝবো। এখানে ডান দিক থেকে আমরা এই সাতজনকে একসাথে বুঝবো সংখ্যার মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছ। এরপর সামনে আগাই, দেখি তোমাদের বইয়ে কী লেখা আছে। দেখো এখানে তুলি বলছে মনে রাখবে সাতজন এবং সপ্তম জন হচ্ছে ভিন্ন। হ্যাঁ, আমরা এইমাত্র শিখেছি সাতজন বলতে একটা দল বুঝেছি, সাতজনের দল, আর সপ্তম জন বলতে সপ্তম স্থানে যে আছে তাকে বুঝেছি। তাহলে দুটা ভিন্ন জিনিস। তারপর এখানে দেখো চিত্রের মাধ্যমে বোঝানো হয়েছে বিষয়টা। এখানে এই যে দেখো সাতজনকে গোল দেওয়া হয়েছে, ডান দিক থেকে সাতজন, সাতজনকে ডান দিক থেকে একসাথে রাখা হয়েছে, অর্থাৎ সাতজনের একটা দল তৈরি করা হয়েছে, এটা আমরা বলতে পারি। এরপর খেয়াল করো এখানে আবারও কি করা হয়েছে, এই মানুষগুলো থেকে ডান দিক থেকে সপ্তমে যে আছে, এই ডান দিক থেকে সপ্তমে যে আছে তাকে গোল দেওয়া হয়েছে। লেখা আছে ডান দিক থেকে সপ্তম জন। হ্যাঁ, ডান দিক থেকে আমরা সপ্তম স্থানে এই ছেলেটিকে পেয়েছি, এই জন্য ওকে গোল দাগের মধ্যে রাখা হয়েছে। আমাদের কিন্তু এটাই কাজ দিয়েছিল, ডান দিক থেকে সাতজনকে গোল দাগের মধ্যে রাখতে বলা হয়েছিল। আবার ডান দিক থেকে আমাদের সপ্তম স্থানে যে আছে সপ্তম জন, সপ্তম জনকে গোল দাগের মধ্যে রাখতে বলা হয়েছে। এটাই আমাদের কাজ ছিল। এর মাধ্যমে আমরা সংখ্যা আর ক্রমবাচক সংখ্যা এই দুটার পার্থক্য বুঝলাম, উদাহরণের মাধ্যমেও সেটা ভালোভাবে বুঝতে পারলাম। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।